ও কাকা রে,
কি রিগে কি সকিনা বলা নি? আদব কায়দা শিখে নি? ওই মুরব্বী দেখলে তো সালাম দার লাগে, এটাও শিখানো। আচ্ছা সকিনার তুমি যাই বিচার দিয়া রাখ। ও ভাবি শুনেন।
কি ও ভাই, কি হয়েছে?
ভাবি আমরা হলারে কি আদব কায়দা শিখানো নি? মই মুরব্বী দেখলে দিন সালাম দার লাগে, এটাও শিখানো।
আচ্ছা আমি দেখলে হোলার কই দিয়াম, হোলা মনা খেয়াল করে না, হোলার কই দিয়াম আনের দেখলে সালাম আলকি দিত। তোর কাকা বিচার দি গেছে, তোর কাকারে দেখলে সালাম আলকি দিস.
আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
যাক কামে আইছে।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি রে হোলারা তো মনে ভদ্র হয়ে গেছে রে। ধরি বসে রে।
কাকা আসসালামু আলাইকুম।
আর সময় এলো না কেন? চাপ দিছে একটু সারি লই।
কি রে, কাকা কই? হ্যাঁ দেখছি, একদিন নি বইছেন কারণ আইতেছি। কাকা আসসালামু আলাইকুম।
গোলামের ফুট আর সময় হয়নি না।
ও কাকা রে, একটু মাথা। ও
আমি একজন কমান্ডার, আমি যেভাবে বলবো তোমরা সেভাবে আমাকে অনুশীলন করবা। সাবধান হও, ডানে বাড়ো। সাবধান হও, বামে বাড়ো। সাবধান হও, সামনে বাড়ো। স্যার কি মারে বাপে, স্যার কি গুস্তান মার।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি? কাকা এটা নি সালামের উত্তর কেমনি করছেন এটা?
বাতিজা, এটা প্রাকৃতিক জিনিস, এটা ধরে রাখতে নাই।
মানুষ ঠিকই কয়, মরবিকে কোনো গিরা নাই, জিয়া নেন হাতি দেয়।
বাতিজা কিছু কইছ?
না কাকা কিছু তো কই না। কি রে ধাক্কা দিলি কিলে?
টাকা দিয়েছিস ওটা কি হয়েছে?
ধাক্কা দিছিলে মানে কি হয়েছে? তোর নামটা খালি ক।
আর নাম দিয়ে কি করিস যা, নাম স্বামী।
আচ্ছা ঠিক আছে যা বেটা, দেখাইতেছি তোরে। বাবা বাবা আমরা জঙ্গল জানাই ভিতর কি আরেন?
না এনে ভাবে ধ্যান করতেছি, তুই কিল্লাইছিস আমি এটাও জানি। অন কিত্তে হইবে এটা ক।
বাবা আমি প্রতিশোধ দিতাম চাই।
যা বছর কাম হয়ে যাবে।
জারুয়া হলো গাছে বেগিন কামাই করন লাগে, হোলাকে যদি একটু আর সাহায্য মাহায্য করতো।
Father father.
আবার ইংলিশ মারায় কি সে কবি না কইতুন ছুটি আইছত।
ফাদার I বিয়া করিয়াম।
প্রেম টেম আসেনি কোনানো থাকলে আব্বারে ক।
নাই ফাদার, আপনারা দেখি শুনি করেন।
এমিয়া 10 টাকা কিছু ল, এখন দি যা এমবি ঢুকাবি, এমবি ঢুকাই ও গামাইয়া লাইন করি ঘর লই আইবি। স্বর্ণের বড়ির দাম কত জানোস নি? 2 লাখ টাকার উপরে। তো টাকার দরকার নাই, যা এমবি বড়ি মাইয়া গলে চলিয়া যা। যদি এসা থাস তাহলে আর তোর বিয়া করার লাগতো না। কি রে বই রইছিস কা? ভাইয়ের লগে একটু কাম কর, ভাই হালি জিজ্ঞা আছে না, গিয়ে তোর কাছে দিয়া।
সত্যি ভাইয়া দিবেন?
হ আয়।
আজ জানে দেনে দেনে কাম দেয় ভাই, যে অন্য অন্য করিয়াম।
আয় ভাইয়া, বেল লগে দি লই আয়।
ভাইয়া ভাইয়া এটা তিতাম।
এটা কোন ছবি তুই জানোস না নি? এটা আর গা থালা। তোরে কথার কথা না কইছি, তোরে কইছি না আর ভিডিও লাইতাম।